আমি আনলাম গ্রিল আর নান রুটি আনলাম। এটা নিয়ে একটা ব্লগ করব। বাসা থেকে বললাম আমি আসলাম এখন। এখন আমি এটা ব্লগ করব। এই যে আনলাম এখন। এখন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এর ভিতরে কি কি আনা হয়েছে তা তো আগে বলে দিয়েছি। এখন আমরা এটা আনবক্সিং করব, সবাই চলে আসুন। এখন আমরা এই যে আসলাম আমার রুমে। এখন এই যে দেখেন, এই যে বক্স করছি, বেগে লাল বেগে আনছি। এখন আনবক্সিং করে আমরা খাওয়া শুরু করব। আপনার সঙ্গে থাকুন সবাই, ধন্যবাদ। এখন আমি আনলাম, এখন আমি এখানে বসবো। এটি কি? এখানে কি বারবিকিউ করছিল? এটা সম্পূর্ণ আছে, কাটা আছে সম্পূর্ণ, এটা পরিষ্কার করে না কেন? ঠিক আছে, আমি বসলাম। এটা পিছনে রেখে দিই। দেখি আনবক্সিং করব একটা একটা করে। এটা হচ্ছে কি দিছে? ও, এটা কি মনে হয় এটাই, এটা হচ্ছে মেয়োনিজ নাকি? এই যে মেয়োনিজ, টক। হ্যাঁ বাবা, এটা হচ্ছে সালাদ। আমার কাছে আসছো? যে একটা একটা করে বাই করছি। আসো। আসলে রুটি, এই যে নান রুটি আমরা ইনশাল্লাহ সবাই খাবো। দেখাও কত সুন্দর নানগুলা, মাশাল্লাহ। বসো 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 বসো। এসব কোথায়? না থাক তুলুক। যেটা হচ্ছে আনবক্সিং করবো আমরা, কি আছে দেখাবো আপনাদেরকে।
Wow! বিরিয়ানি খাই না, খাই খাচ্ছি বিরিয়ানি।
এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আসো আসো রিশাদ, আসো রিশাদ আসো।
খাইতে পারবো না।
এটা কি দিছে? এটা আমরা কি করলাম। এখন আমরা সবাইকে আসো, বসো
বসো বসো বসো বস বস।
বসো। এই দেখছেন, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এটা কি এই একটা পাপড়ি আনতে হবে তো, এই মেয়োনিজ গুলো আছে, মেয়োনিজ গুলো করতে হবে। এটা আসলে খুব মজাদার একটা খাবার আসলে আজকে যেটা আমি এনেছি। এটা আসলে আমরা সপ্তাহ সপ্তাহ অবশ্য একটু খেয়ে থাকি, কারণ কেমনে যে বান্ধে আমি নিজে খুলতে পারি না, আসলে খুলতে পারি না। ঠিক আছে, দেখি এখানে রাখবো নাকি এটা কোথায় রাখবো আমি বলতো রিশাদ? আনছো? এটা কি এত কে? আচ্ছা, এখন মানে একটাতে খাওয়া হবে নাকি? আমি ভিডিও কিছু লেন্দি করবো না, 8-9 মিনিট করলেই হয়ে যাবে। আমাকে ঢালা পর্যন্ত আমি এটাই করব। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে সালাদ, শসা সালাদ। আমার ছেলে অপেক্ষা আছে কখন যে খাওয়া শুরু করবে। মুখটা দেখা একটু। আচ্ছা, এটা এখানে রাখলাম। এটা হচ্ছে মিউনিস, হ্যাঁ, এটা এখানে না, এই যে একটা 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 করে সম্পূর্ণ আমরা বাটিতে রাখবো। আপনারা দেখতে থাকুন। সবকিছু আসলেই আমার মেয়ে বলছিল আজকে আমার জন্য, পরে বললাম যে ঠিক আছে, আসলে তো রান্না বান্না হয়ে গেছে। কই যাও রিশাদ, কই যাও, খাবা না? হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলবে না? এটাও রেখে দিলাম। আর এটা কি? ওটা এমন ভাবে বাঁধে, এটা খোলা মুশকিল হয়ে যায়। আমি বেশ মতো টক মনে হচ্ছে। এই সম্পূর্ণ আনবক্সিং করলাম। এটা আচার, ও এটা আচার, টক আচার। হ্যাঁ, এটা আচার পছন্দ করে না। আচ্ছা, এটা থাক। এটা কি? এটা মনে হয় এটা কি জানি হবে সম্ভবত। চলেছে। হুম, এটা ঝাল, এটা ঝাল, এটা আমার ঝাল লাগছে। আমি ভিডিও কিন্তু বেশিক্ষণ করবো না, আপনারা সবাই দেখতে থাকবেন, কারণ অনেকেই আছেন যে কত বড় ভিডিও হয়েছে আপনার না দেখে চলে যাবেন গা। মাত্র 5-6 মিনিট হলেই হবে। এখন হয়ে গেছে। এটা একটু কাটা দরকার ছিল চাকু দিয়ে। আচ্ছা, এটা আমি কেটে নেই। কি ছবি ওটা দেখা নেই নাকি, নাকি এমনি করবো? পিস পিস করলাম, এটা লেগ পিস।
হ্যাঁ, সব আছে। ঠিক আছে, সস আনছি, সস দিয়ে খেতে পারবেন। ঠিক আছে সবাই, রিশাদ এই পাশে আসো। আমার ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে আমরা আবার হয়তো আর ভিডিও করবো না, এই পর্যন্ত শেষ করলাম। সবাই আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।